কি আর কমু রে বা, আজকে এমন একটা জিনিস দেখেছি রে বা, আমি কি করে কমু তোমার এই কথাটা। আমি নিজে অবাক হয়ে গেছি, কথাটা তোমার কি করে কমু সেটা আমি ভাবিছি। আল্লাহ, আমি জীবনে এরকম দেখিনি, আমি আজকে সেটাই দেখেছি। দেখার পরে আমি বলছি আল্লাহ রে আল্লাহ, আমি কি দেখনু, আমি তো জীবনে এরকম দেখিনি। এটা একটা কথা হলো, যে জিনিস দেখেছি ভাই আমি সেটাই ভাবিছি তোমার কমু কি করে কথাটা বাবা। কথাটা কওয়াটা সম্ভব হচ্ছে না আমার, এখন না করলে তো হয় না। যে জিনিস দেখেছি আমি কি আর কমু, আমি জীবনেও দেখিনি এই জিনিসটাই দেখেছি আজকে। আমি সেটাই ভাবিছি তোমার কিভাবে কথাটা কমু, কথাটা তো করারও কথা না, আবার কমু কি করে। হায় হায় হায়, কেমন কথা, যে জিনিস দেখেছি আমি সেটাই ভাবছি আমি তোমার কিভাবে বলি। আমার তো আসলে মানুষের চোখে লজ্জা লাগে, আমার দেখেছি মুখেতে লজ্জা লেগে গেছে, খাবারই পারবো না মনে হচ্ছে। এমন জিনিসই দেখেছি সেটাই আমি ভাবছি আল্লাহ, দুনিয়াতে এসে যে জিনিস দেখেছি বোঝা তো এখন মানুষের চোখে লজ্জা লাগে, আমার মুখে লজ্জা লাগিচ্ছে, আমি কি করে কথাটা কই। তোমরা শুনলে তোমার একবারে কি যে হবে জানো না। তোমরা যদি শোনো কথাটা তাহলে তোমার ভিতরে যে এমন হওয়া হবে তোমরা বুঝতে পারছো না। কি দেখেছি আমি সেটাই ভাবছি, আমি কি করে তোমার কমু, এবার না করলেও হয় না, কত লাগবে, না করলে তার ইয়ে থাকে না। হাই রে হাই, আমি দুনিয়ার এত কিছু দেখেছি কিন্তু এরকম দেখিনি, যে জিনিস দেখেছি সেটা আমি আমি কথাটা কমু কি করে সেটা ভাবছি। আমার মুখেতেই লজ্জা লাগে যাচ্ছে, কিভাবে কথাটা কমু যে জিনিস দেখেছি রে বা।
আল্লাহ আল্লাহ, আমি দুনিয়া কত কি দেখেছি কিন্তু এরকম দেখিনি যে যে জিনিস দেখেছি মানে কমও কি করে তোমাকে, আমি সেটাই বারবার বারবার এটাই ভাবিচ্ছি, না না করলে তো হবে না, কত লাগবে, কিন্তু কমও কি করে। তোমরা শোনার পরে তোমার যে কি যে হবে আমি সেটাই আমি ভাবিচ্ছি, আমি তো বলবারই পারছি না, মুখে লজ্জা লাগিচ্ছে। আর আর তোমরা শুনলে যে তোমার যে আরো কিসে যে কি যে হবে আমি সেটাই ভাবিচ্ছি। কমু কথাটা কইলে তোমার তোমার আমার মতন আবার তোমার মুখে লজ্জা লাগবে না নি? সেটা আমি ভাবিচ্ছি কি করে কই কথাটা, আবার না করলে তো হয় না, কত লাগবে, না করলে কি হবে তোমরা বলো তো। সেটা আমি কি আর কমু রে বা, আমি জীবনে এরকম কিছু দেখিনি যেটা আজকে দেখেছি। এখন আমি চিন্তা করছি তোমার কমু কি করে, কিন্তু না করলে তো হয় না, কত লাগবে, না করলে কি কেমন হয়, করাই কয় দেখবে। হায় হায় হায়, দুনিয়ার কি এসে গেছে রে বা, সেটা আমি ভাবিচ্ছি দুনিয়ার কি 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 আসা গেল, আর আমি সেটাই দেখেছি রে বা। আরে বা কমু তো, আমি কমু না করলে কি হবে, কমু। তার মানে আমি তোমার এবার কই কি দেখেছি, তোমার তো মুখে লজ্জা লাগে যাবে। ওই যে পশ্চিম পাড়া সালামের বউ আছে না, সালামের বউ আছে না, বুঝতে পারছেন? ওই যে পশ্চিম পাড়া সালামের বউ, সালামের বউ আর সালাম হুলা ব্যাং ধরেছে, হুলা ব্যাং ধরে আন্দা খাচ্ছে। আমি অবাক হয়ে গেছি, হুলা ব্যাং সালাম আর সালামের বউ ধরে কিভাবে আন্দা খাচ্ছে, এটা হলো কোনো কথা হলো? তার এটা লজ্জার বিষয় না।